ঝড়, জলোচ্ছ্বাস আর ভাঙনে নদী টেনে নেয় সমতলের পলিমাটি। জোয়ার ভাটার খেলায় সেই পলি জমে সময়ের পরিক্রমায় সাগর বক্ষে গড়ে ওঠে নতুন দ্বীপ। বঙ্গোপসাগরের এমনই সব নতুন দ্বীপে যেতে হাতিয়ার নলচিরা ঘাট থেকে দক্ষিণ উপকূল পেরিয়ে ভয়াল সাগর পথে এগিয়ে চলা।
ইসলাম চর আছে, তারপরে জাহাজ চর আছে, বড় বড় চর আছে, এটাই বড় আর কি।
ঘণ্টা দুয়েক যাওয়ার পরই চোখে পড়ে আরেকটি দ্বীপ, গাঙ্গিরার চর।
হাজার হাজার লক্ষ কানি জমিন পড়ে রয়েছে।
অনেক বসতি থাকতে পারবো এবং কি যাতায়াতের লাইনে ধরেন না হাতিয়ার তনে যাতায়াতের লাইনটা খুবই ভালো।
এর কিছুটা পরেই অথৈ জলরাশি বেষ্টিত সাগরের বুকে জেগে ওঠা আরেক বিশাল ভূখণ্ড ঠেঙ্গার চর। ১৫,০০০ একরের এই দ্বীপ এখন রোহিঙ্গা স্থানান্তরের প্রশ্নে খুবই আলোচিত। নৌবাহিনীও কাজ করছে এই দ্বীপটি নিয়ে। উপকূলে নদী আর সাগরের বুকে জেগে উঠছে এরকম কয়েক ডজন নতুন চর। দেশের মানচিত্রে যোগ হচ্ছে কয়েক হাজার বর্গ কিলোমিটার আয়তনের সমতল ভূমি। নতুন এই বাস্তবতায় জীবনমান বদলে যাওয়ার স্বপ্ন দেখছে উপকূলের মানুষ। দৃঢ় হচ্ছে মধ্য আয়ের অর্থনীতির দেশগুলোর তালিকায় স্থান করে নিতে বাংলাদেশের দৃপ্ত প্রত্যয়। আরও পশ্চিমে নোয়াখালীর মূল ভূখণ্ডের কাছাকাছি নতুন আরেক দ্বীপ জাহাজ্জার চর, এখন যার নতুন নাম স্বর্ণদ্বীপ। প্রায় ৬৬,০০০ একরের এই দ্বীপটিতে সামরিক ঘাঁটি গড়ে তুলেছে সেনাবাহিনী। চলছে অবকাঠামো নির্মাণ কাজও। দ্বীপভূমি হাতিয়ার খুব কাছাকাছি দেখা মেলে নয়নাভিরাম আরও ১০ থেকে ১২টি নতুন দ্বীপের, যার মধ্যে রয়েছে কাজিরবাজার চর, বুড়ির চর ও বাংলাবাজার চর। জনসংখ্যার চাপে যখন দেশের মূল ভূখণ্ডে কমছে কৃষি জমি, তখন নদী ও সাগরে জেগে উঠছে বিশাল আয়তনের এমনি অনেক ভূখণ্ড।
এখানে ভূতত্ত্ববিদ, পরিবেশবিদ, হ্যাঁ, অথবা উদ্ভিদ প্রাণী বিশেষজ্ঞ, এরকম একটা মাল্টিডিসিপ্লিনারি টিম নিয়ে সেখানে গবেষণা করে কিভাবে চরটাকে খুব দ্রুত বসতায়ন অথবা বনায়নের মাধ্যমে সেখানকার মাটির যে ফার্টিলিটি বা সয়েল কোয়ালিটিকে স্যান্ডি থেকে চেঞ্জ করে দেওয়া যায়, বসবাসের উপযোগী পরিবেশ তৈরি করা যায়, সে বিষয়ে ব্যবস্থা নেওয়া খুব জরুরি।
বিশেষজ্ঞরা বলছেন, দক্ষিণ বঙ্গোপসাগরে গড়ে ওঠা এসব দ্বীপে ব্লক ও বাঁধ নির্মাণ করে নতুন ভূমি সংরক্ষণ করা দরকার। আর তা করা হলে অপার সৌন্দর্য আর অমিত সম্ভাবনা নিয়ে অচিরেই সাগরের বুকে জেগে উঠবে আরেক বাংলাদেশ। Fakhrul Islam, news 24, Hatiya.